তো গাইস
তো গাইস আপনারা দেখতে থাকুন Ali Speaks, বুঝতে পারছেন?
আপনারা আজকে দেখবেন, আপনাদেরকে কল্পলোকের বিচটা দেখাবো, যেটা বলে নদীর পাড়। জবের এখানে, তার
সো স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেছে।
আমরা এখন নদী
জন্য আমার খালাতো ভাই,
এটা হচ্ছে আলীর খালাতো ভাই, মানে ওর আপন বন্ধু হয়, অনেক ক্লোজ।
ওরু ভাই, আমরা জবে আসছিলাম। সো
তো কোথায় যাচ্ছি আমরা?
সো স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে গেছে,
আমাদের জবের এখানে, তার জন্য আমরা নদীর পাড়ে যাচ্ছি।
আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি।
তো আপনারা আমাদের পাশে থাকেন। অনেকদিন পরে অনেকদিন পর আমরা কিন্তু বেরিয়েছি, নদীর পাড়ে যাবো এখন, আপনারা দেখতে থাকেন।
বাকিটুকু দেখতে থাকেন।
তো এটা হচ্ছে পাগলা মাহি। আমরা আজকে আমাদের ডে অফ, তার জন্য একটু স্বপ্নের জন্য আমরা ইয়া করছি, কি করছি রে।
ওর পাশাটা একটু ফোকাস করে। কি করছো যে?
তো এখানে আমরা নদীর পাড়ে যাবো, দেখেন নদীর পাড়টা আপনাদের কাছে দেখাবো।
তো গাইস আমরা চলে আসছি এখন Kolpolok আউটলেটের থেকে অনেক দূরে Kolpolok সমুদ্র পাড়ে। তো গাইস আপনারা দেখতে থাকুন Ali Speaks, বুঝতে পারছেন?
আপনারা আজকে দেখবেন, আপনাদেরকে কল্পলোকের বিচটা দেখাবো, যেটা বলে নদীর পাড়, মিনি সি বিচ। ওকে, দেখতে থাকুন। Let's go গাইস.
বাকিটা আমরা ভিডিওতে দেখাচ্ছি আপনাদের।
অনেকদিন পর আমার বন্ধুর সাথে দেখা গেলো, কালামানিকের সাথে।
হ্যালো গাইস,
আপনারা অনেকদিন অনেককে গরুকে দেখেন নাই, তো গরুকে দেখে নেন। সামনে আসো।
এটা হচ্ছে আলীর খালাতো ভাই, মানে ওর আপন বন্ধু হয়, অনেক ক্লোজ।
আমার খালাতো ভাই, ওর ভাই হয় আবার, ও আমার খালাতো ভাই, তো ওর ভাই খালাতো ভাই সেম ভাই। দেখেন কালো কালো,
না, তোদের তোদের কালো কালো ম্যাচ হচ্ছে এমনি।
কিন্তু ওর বিচি নাই, আলীর বিচি এখানে লাগাই দেবো।
দেখেন নদীর পাড়ে যেতে হলে ওখানে রাস্তা আছে, মেন রোড। গাড়ি আপনারা গাড়ি নিয়ে আসলে ওই ওই দিক দিয়ে যাবেন। আমরা হেঁটে যাচ্ছি, তার জন্য আমরা এই দিক দিয়ে যাচ্ছি।
এই জেনের কল দিল লাগে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক জঙ্গলের মধ্যে আমরা চলে আসছি।
হ্যালো গাইস, আপনারা আলি স্পিক্সকে সাপোর্ট করবেন।
ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, কিছু নাই এনেতে, তারপরেও
অনেক সুন্দর দেবে
ওয়েদার দেখতেছি এখানে গাছপালা নাই, সুন্দর বাইগন গাছ আড়ে দেখুন।
গাছপালা অনেক সুন্দর। সীতাকুণ্ডের ভিউ পাচ্ছেন আমরা, আমরা সীতাকুণ্ডের ভিউ পাচ্ছি এখানে। তো গাইস তুমি কিছু বলো মাহি আমার ভিডিওর জন্য।
কোনো গাছ নেই ভিডিওর জন্য হচ্ছে কি, সবাই আপনারা আলি স্পিক্সকে সাপোর্ট করবেন।
আলি স্পিক্সকে সাপোর্ট করবেন, লাইক করবেন,
এই ছেলেটা অনেক ভালো।
চলে আসছি নদীর পাড়ে,
ফাইনালি আমরা চলে আসছি নদীর পাড়ে, দেখতে থাকুন গাইস, অনেক সুন্দর ভিউ।
দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর ভিউ দেখেন আপনারা।
আরে গরিব বেড়া,
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর পাড়ে চলে আসছি।
আরে
কিছু বলো মাহি, কিছু বলো,
কি বলবো গাইস, দেখতে থাকুন সুন্দর।
আমাদের পাশে থাকুন, আমার ব্লগটি উপভোগ করুন।
লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার নয় হন হইব।
বলো,
আলি স্পিক্স
হ্যাঁ বলো, লাইক করুন।
আলি স্পিক্সকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এন্ড ফ্রেন্ডদের মাঝে শেয়ার করুন।
আমাদের ঘুরে ফিরে শেষ, তো আমরা এখন চলে যাব।
ঘুরা ফেরা না তো ঘুরে ঘুরে খুঁজতেছে এতক্ষণ। বাই বাই গাইস,
মাহি চলো, টাটা দিয়ে যাও।
আল্লাহ হাফেজ। ব্লগ এখানে শেষ করলাম।
ব্লগ এখানে শেষ করলাম।
ওইসে এবেলা কেটে দাও, ওইসে এবেলা কেটে দাও।
আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এন্ড আমার পাশে থাকবেন।